হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কিভাবে আপনার যে কোনো পুরাতন টিকটক অ্যাকাউন্টকে আপনারা একবারে পার্মানেন্টলি অর্থাৎ চিরদিনের জন্য ডিলিট করে দিবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা আপনাদের যে কোনো পুরাতন অ্যাকাউন্টকে আপনারা খুব সহজে একবারে পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারবেন। তারপর যে কোনো টিকটক একাউন্ট পার্মানেন্টলি ডিলিট করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের টিকটক অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর আপনারা যে অ্যাকাউন্টটি ডিলিট করবেন সেই অ্যাকাউন্টটি আগে থেকে লগ ইন করে রাখবেন। লগ ইন করার পর আপনারা প্রোফাইলের উপর ক্লিক করে প্রোফাইলটিতে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর আপনারা হচ্ছে উপরে কর্নার থেকে থ্রি ডট লাইন্সের উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচ থেকে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা জাস্ট সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। That's why click করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা ফার্স্ট অফ অল দেখতে পারবেন অ্যাকাউন্ট নামে একটি অপশন, তো আপনারা জাস্ট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এখানে আপনারা অ্যাকাউন্ট ইনফরমেশন দেখতে পারবেন। তারপর হচ্ছে এখানে password, pass key, switch to business account, তারপর হচ্ছে ডাউনলোড your data. তারপর নিচে দেখতে পারতেছেন এখানে একবারে লাস্টে deactive or delete account. So আপনারা এখান থেকে just deactive or delete account এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে আপনাদের সামনে নতুন করে একটি অপশন চলে আসবে। সো আপনারা দেখতে পারতেছেন এখানে ফার্স্ট অফ অল লেখা আসছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, তারপর হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি। তো আমরা যেহেতু অ্যাকাউন্টটি ডিলিট করে দিব একবার পার্মানেন্টলি অর্থাৎ চিরদিনের জন্য, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে ডাউনলোড অ্যাকাউন্ট পার্মানেন্টলি এই অপশনটি সিলেক্ট করব বা এই অপশনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে আপনাদেরকে জিজ্ঞেস করবে আপনারা কোন রিজনের কারণে আপনাদের অ্যাকাউন্টটি ডিলিট করতেছেন। তো আপনারা আপনাদের অবশ্যই রিজনটি বলে দিবেন। তো আমি এখান থেকে হচ্ছে I have multiple account সেটা সিলেক্ট করে দিচ্ছি। আপনারা চাইলে উপরে কর্নার থেকে স্কিপও করতে পারবেন। তো আমি এখান থেকে হচ্ছে I have multiple account এই অপশনটি সিলেক্ট করে দিয়ে জাস্ট কন্টিনিউর উপর ক্লিক করে দিচ্ছি। দেন ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আমাদের এখানে তারা বলতেছে আমাদের যে পূর্বের ডাটাগুলো রয়েছে বা পূর্বের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা সেটা করতেছি না, আমরা নিচ থেকে বাই কন্টিনিউ এই অপশনটিকে সিলেক্ট করে দিয়ে জাস্ট কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউর উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টের ইউজার নেম চলে এসেছে। তারপর হচ্ছে নিচ থেকে আবার আপনাদেরকে কন্টিনিউ করতে বলতেছে। এছাড়াও হচ্ছে তারা বলতেছে আপনারা তিরিশ দিনের ভিতরে কিন্তু আর অ্যাকাউন্টটি পুনরায় ডিঅ্যাক্টিভ করে নিতে পারবেন। যদি ডিঅ্যাক্টিভ করে থাকেন তাহলে পুনরায় তিরিশ দিনের ভিতরে আপনারা অ্যাকাউন্টটিকে আবার রিকভারি করতে পারবেন। আর ডিলিট করলে আপনারা তিরিশ দিনের ভিতরে আবার এটাকে রিকভারি করতে পারবেন, কিন্তু তিরিশ দিন পর আর কখন আপনারা এই অ্যাকাউন্টটিকে রিকভারি করতে পারবেন না। তো আপনারা জাস্ট নিচ থেকে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করে দিবেন। কন্টিনিউর উপর ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের যেই অ্যাকাউন্টটি যে নাম্বারটা দিয়ে বা যে জিমেলটা দিয়ে ক্রিয়েট করেছেন সেই নাম্বারটিতে একটি ওটিপি আসবে। আপনারা অবশ্যই সেই ওটিপিটাকে এখানে দিয়ে দিবেন। তো আপনারা দেখতে পারতেছেন এখানে ওটিপির জন্য এখানে অপশনটি আসছে। আমার যে জিমেলটা দিয়ে আমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি সেই জিমেলটিতে একটি ওটিপি আসবে। সো ওটিপিটার এখানে বসিয়ে দিয়ে জাস্ট ডিলিট অ্যাকাউন্টের উপর ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে।
তো আমার ওটিপিটি চলে এসেছে। এখন হচ্ছে আমি এখান থেকে জাস্ট ডিলিট অ্যাকাউন্টের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি এখান থেকে ডিলিট চাইবে। তো আমরা এখান থেকে হচ্ছে জাস্ট ডিলিটের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অটোমেটিকলি ডিলিট হয়ে গিয়েছে। ডিলিট হয়ে গিয়ে আমাদের এখান থেকে আমরা যখন এখন আবার নতুন করে রিসেট নিতেছি, রিসেট নেওয়ার পর এখন দেখতেছেন আমি যখন প্রোফাইল আইকনটির উপর ক্লিক করব, ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার নতুন আরেকটি অ্যাকাউন্ট লগ ইন হয়ে গিয়েছে, যেটা হচ্ছে আমার এখানে মাল্টিপল অ্যাকাউন্ট লগ ইন করা আছে, যার ফলে হচ্ছে এখানে নতুন আরেকটি অ্যাকাউন্ট লগ ইন হয়ে গিয়েছে। তো গাইস মূলত হচ্ছে এভাবে আপনারা যে কোনো পুরাতন অযথা টিকটক অ্যাকাউন্টকে খুব সহজেই ডিলিট করে দিতে পারবেন। তো গাইস এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।